করেছেন যেটা আপনারা আপনাদের নির্বাচিত প্রতিনিধিদের কাছে করেন। আমরা আপনাদের নির্বাচিত, আপনাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক হতে পারি, কিন্তু আমরা তো সেই অর্থে দায়িত্বটা আমরা আমরা ক্ষমতার তো প্রশ্নই নেই। আমরা প্রথম থেকে বলছি যে আমরা দায়িত্ব নিয়েছি, কাউকে না কাউকে তো দায়িত্ব নিতে হবে। আমরা এই অত্যন্ত চ্যালেঞ্জিং সময় সে দায়িত্বটা নিয়েছি শুধুমাত্র দেশের জন্য ভালো কিছু করার আশা থেকে। আপনারা সবসময় আমাদেরকে জানাবেন। আমি আমার হোয়াটসঅ্যাপ মেসেজ দিনেরটা দিনে চেক করতে না পারলেও এক হাজারটা মেসেজ আসলে চেক করতে পারবো না, কাউকে একটা বসাই যে বসে বসে চেক করার লোককে কি বলেছে, আপনারা জানাবেন। আর যে কথাগুলো আমি লিখে নিয়ে গেলাম আপনারা লিখিত দিলেন, সেগুলোর ব্যাপারে আমার অবস্থান থেকে যতটুকু করা সম্ভব আমি করব।
আমি একটা প্রোগ্রামে একটা প্রোগ্রামে।
হবিগঞ্জ আমার একটা প্রায়োরিটি এরিয়া এই জন্য না যে আমি এখানকার মেয়ে, এই জন্য যে এখানকার হাওর, এখানকার টিলা, এখানকার বন জাতীয় সম্পদ, তো এগুলো এগুলো রক্ষা পেলে জাতি তো উপকৃত হবে, জাতি আর হবিগঞ্জের কথা বলবে। আরেকটা কথা পরিবেশ অধিদপ্তর থেকে যারা এসছে তাদেরকে একটু বলি, একটা টিলা কাটা হচ্ছিল মাঝখানে, সেই টিলা কাটার খবর আমি ফেসবুকে দেখে আপনাদেরকে জানিয়েছিলাম। তারপরে আপনারা সেই টিলা কাটাটা বন্ধ করেছেন। একটা একটা করে টিলা আমি ধরতে পারবো না, আমার অবস্থানটা বুঝেন, আমি ওটার জন্য না, ওগুলো আপনারা দেখবেন। হ্যাঁ, কিন্তু আপনারা কি করলেন, টিলা কাটাটা বন্ধ হলো, আপনারা একটা মামলা দেন, হাজারে হাজারে মামলা সরকারের, এত মামলা নিষ্পত্তিও করতে পারেন না, খালি একটা টিক মার্ক দিয়ে দেন যে আমি মামলা করেছি, তাহলে আমরা আচ্ছা ঠিক আছে পরিবেশ অধিদপ্তর মামলা করেছি। কিন্তু আমার উদ্দেশ্য মামলা করা না, আমার উদ্দেশ্য টিলাটাকে বাঁচানো। তাইলে আপনারা এখন ওই টিলার মালিককে নোটিশ দেন, তুমি টিলা কাটছো কেন? কারণ সরকারি হোক বেসরকারি হোক পরিবেশ অধিদপ্তরের পারমিশন ছাড়া কেউ কাটতে পারে না। মালিককে নোটিশ দেন, শ্রমিককে ধরে জেলে না করে মালিককে নালিশ দেন, শ্রমিকের বিরুদ্ধে মামলা না করে মালিকের বিরুদ্ধে মামলা করেন, এবং ওখানে একটা সাইনবোর্ড লাগিয়ে দেন যে এই টিলাটা কাটা নিষেধ, ওখানে কিছু গাছ লাগিয়ে দেন। এই কাজগুলো করেন। বন অধিদপ্তরকে একটা কথা বলতে চাচ্ছি, আপনারা ইউক্যালিপটাস আর একাশিয়া থেকে সরে আসবেন। এইটা আপনারা ইনভেসিভের লিস্টে তুলেছেন, আপনারা এটা দ্রুত বর্ধনশীল গাছ হিসেবে দিয়েছেন। কুতর্ক করবেন না, যেটা ভালো না কি খারাপ, এটা ভালো খারাপের বিষয় না, এটা আমার গাছের না। অস্ট্রেলিয়াতে ইউক্যালিপটাস হয়, সেই ইউক্যালিপটাসের তেল ব্যবহার করে, করবে, সমস্যা নাই কোনো। আমি সেই তেল কিনলে কিনে আনলে কিনে আনবো, কিন্তু আমার ইউক্যালিপটাস গাছে তো কোনো পাখি বসে না, আমার ইউক্যালিপটাস গাছের নিচে তো কোনো কেঁচো থাকে না, কোনো পিঁপড়া থাকে না, আন্ডার গ্রোথ হয় না। আপনারা তো বনের উপর লেখাপড়া করে এসেছেন, আপনারা জানেন আন্ডার গ্রোথ কতটা ইম্পর্টেন্ট। আপনারা প্রাকৃতিক বনের ভিতরেও ইউক্যালিপটাস ঢুকাইছেন। আপনারা সকল নার্সারিতে ইউক্যালিপটাস এবং এই সমস্ত ইনভেসিভ জিনিস বন্ধ করবেন। দেশীয় দ্রুত বর্ধনশীল গাছ কি আছে সেটা আমাদেরকে জানাবেন। বাংলাদেশে তাড়াতাড়ি বাড়ে এমন গাছ নাই তো আমি বিশ্বাস করতে পারি না।
বাংলাদেশে এইখান থেকে এক কিলোমিটার হাঁটেন, দেখেন কত রকমের লতা গুল্ম গাছপালা আছে। শীত শীত প্রধান দেশে যান, এইখান থেকে এক কিলোমিটার হাঁটেন, এক রকমেরই একটা গাছ দেখবেন। এরকম জীববৈচিত্র্যের দেশে আপনারা জীববৈচিত্র্য খুঁজে পান না বললে তো হবে না। হ্যাঁ, মানুষের এগুলো নিয়ে বহুদিনের কথা আছে। আরেকটা কথা হচ্ছে সামাজিক বনায়ন। সামাজিক বনায়নের বড় বড় গাছগুলো আপনারা কয়দিন আগে হবিগঞ্জে কেটে ফেলছেন, তা নিয়ে হবিগঞ্জের মানুষের অনেক মনে কষ্ট, অনেক আন্দোলন। গাছগুলো কেন কেটেছে? কারণ সামাজিক বনায়নের বিধিমালাটাই এমন যে গাছগুলো লাগাবে, সেগুন হলে তিরিশ বছর নাকি শাল হলে তিরিশ বছর, শাল হলে তিরিশ বছর, সেগুন হলে বিশ বছর, কলা গাছ হলে এক বছর, আনারস হলে এক বছর, মানে গাছের প্রজাতির উপর ভিত্তি করে এটা বিক্রি করে তারা টাকা দেয় হচ্ছে কিছু সরকারি ফান্ডে, কিছু।